বিভিন্ন লোকে করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে ললাই দিছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে এই মৃত্যুর ভাই এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে পুলিশের মৃত্যুর বিচার হবে না এই বাংলাদেশে আমি জানি সমগ্র দেশের মানুষের সামনে কিছু কথা বলার জন্য আসছি যারা আজকে এই স্বাধীনতার নতুন স্বাধীনতাদের অর্জন করেছে যে সমস্ত ছাত্ররা মারা গেছে সাধারণ মানুষ মারা গেছে সর্বস্তরের জনগণ যারা মারা গেছে আমি তাদের প্রতি সমবেদনা এবং দুঃখ প্রকাশ করছি এবং আমার যারা পুলিশে যারা মারা গেছেন যে সমস্ত ভাইয়েরা তাদের প্রতি আমার সমবেদনা তাদের পরিবারের জন্য আমার সমবেদনা তো আমরা নিম্নপদস্থ কর্মকর্তারা যারা ডিপার্টমেন্টে চাকরি করি আমরা আমাদের আদেশ মানতে হয় নির্দেশ শুনতে হয় আজ দেখেন যে সাধারণ শিক্ষার্থীরা মারা গেছে পুলিশ যারা মারা গেছে তারা সব নিম্নপদস্থ কর্মকর্তারা যারা আদেশ দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন তারা কিন্তু কেউ মারা যায় নাই বা অন্য কোনো বাহিনীর কোনো সদস্য মারা যায় নাই তো এখানে একটা প্রশ্ন থেকে যাবে পুলিশ কেন পুলিশ পুলিশ কেন হয় পুলিশ ইজ সো কল্ড পুলিশ আজকে দেশের জাতীয় বিলেন এই পুলিশ সর্বপ্রথম একাত্তরের মুক্তিযুদ্ধের সময় রাজারকার বাহিনীর বিরুদ্ধে প্রথম কাউন্টার অ্যাটাক রাজারবাগ থেকে দিয়েছিল আর সে গৌরবময় ইতিহাস উজ্জ্বল পুলিশের আর জাতীয় বিলিয়নে পরিণত করেছে কিছু স্বার্থন্যাসী মহল আমাদের পুলিশের কিছু স্বার্থবাদী পুলিশ কর্মকর্তারা যারা বড় বড় চেয়ারে বসে বড় বড় জায়গায় বসে আমাদেরকে ব্যবহার করে তাদের স্বার্থ উদ্ধার করছে আজ এতগুলো মানুষ মারা গেছে আমি একজন পুলিশ এর বাইরে আমি একজন ছাত্র ছিলাম পড়ালেখা শেষ করে আমি চাকরিতে ঢুকছি এটা আমার অপরাধ না আমার ডিপার্টমেন্টকে কলুষিত করছে এটা অপরাধ আমি একজন সন্তানের বাবা আমার দুই বছর বয়সে একজন সন্তান আছে তো আমি একজন বাবা হিসেবে আমি এগুলো আমি মেনে নিতে পারি নাই আমার বাইরা মারা গেছে তা ছোট ছোট ছেলেমেয়েরা বলছে আমার বাবা কই আমার বাবা কই এগুলো মেনে নেওয়া যায় না এগুলো কোনো মতেই মেনে নেওয়া যায় না যারা সাধারণ মানুষ মারা গেছে তাদের পরিবারের কি অবস্থা আজ আমার পুলিশে যেখানে পাচ্ছেন সেখানে নির্মমভাবে ভাবে মৃত্যুবরণ করতেছে পিটিয়ে পিটিয়ে মারতেছে এর কারণ কি আজ আমাদের কিছু সত্যের না স্বীকৃত বড় মহলের অফিসারদের কারণে তারা বিভিন্ন লোকের তোষামধি করে বিভিন্ন পর্যায়ে আমাদেরকে আমাদের ঘাড়ে বন্দুক রেখে তারা মনে করেন দিনের পর দিন আমাদের নির্যাতন করে মানুষের বিরুদ্ধে লেলাই দিছে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে তারা এখন গা ঢাকা দিছে এই মৃত্যুর ভাই এই পুলিশ মৃত্যুর ভার কে নেবে পুলিশের মৃত্যু বিচার হবে না এই বাংলাদেশে আমি জানি কিন্তু যারা এই নির্দেশদাতা যারা এই নির্দেশ দিয়েছেন তাদের প্রত্যেকের বিচার হবে এবং চিহ্নিত যেসব পুলিশ অফিসারের পুলিশ ডিপার্টমেন্টে আছে তাদের অবিলম্বে প্রত্যাহার চাই এবং তাদের বিচার চাই যারা নির্দেশ দিয়ে সাধারণ মানুষকে খুন করেছে পুলিশকে দিয়ে আচ্ছা এতগুলো পুলিশ মারা গেছে এই সম্পূর্ণ দায়ভার এই ডিপার্টমেন্টের অফিসারদের নিতে হবে কোন অফিসার কোন অফিসার দেখছেন রাস্তায় মারা গেছে মারা যায়নি তারা নির্দেশ দিয়ে সরে গেছে পুলিশকে সামনে ঠেলে দিয়ে এটা হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ডর বিচার আমি চাই সমগ্র পুলিশ ডিপার্টমেন্টের এই হত্যাকাণ্ডের বিচার চায়